বাংলাদেশের সবচেয়ে জটিল ও দীর্ঘমেয়াদী সমস্যাগুলোর মধ্যে অন্যতম জমি সংক্রান্ত বিরোধ। আদালতের মেঝেতে জমে থাকা মামলার পাহাড়ের বড় অংশ জুড়েই থাকে জমি নিয়ে টানাটানি। এক টুকরো জমি নিয়ে রক্ত ঝরেছে, ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়েছে, আর প্রভাবশালীরা দখল করেছে যাদের কোনো কাগজ নেই তাদেরও জমি। মজার ব্যাপার হলো, অনেকে জমির মালিক না হয়েও বছরের পর বছর ভোগ দখলে থাকে। আবার প্রকৃত মালিক হয়েও কেউ কেউ নিজের জমিতে পা রাখতে পারেন না। কিন্তু এখন আইন বলছে, আপনার কাছে যদি একটিমাত্র প্রমাণ থাকে তাহলে আপনি জমির প্রকৃত মালিকানা ফিরে পেতে পারেন, এমনকি দলিল, রেকর্ড কিংবা দখল ছাড়াও। এই শক্তিশালী প্রমাণটির নাম খাজনা দাখিলা। হ্যাঁ, জমির খাজনা দাখিলা পরিশোধের বৈধ দাখিলা থাকলেই আপনি আদালতে দাবি করতে পারবেন এবং আপনার জমি ফেরত পাবেন। এমনকি যদি আপনার নামে দলিল না থাকে, রেকর্ডে নাম না থাকে কিংবা দখলে জমি না থাকলেও। এটি এখন দেশের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বড় একটি পরিবর্তন। আগে জমির মালিকানা প্রমাণ করতে হতো দলিল, রেকর্ড আর ভোগ দখলের মাধ্যমে। এখন সে ধারায় এসেছে আমূল পরিবর্তন। ধরা যাক আপনার কাছে দলিল নেই, রেকর্ডেও নাম নেই, জমিও দখলে নেই। তবুও যদি আপনি সিএস বা এসএ রেকর্ডধারী পূর্বপুরুষের উত্তরাধিকার হন এবং সেই জমির নিয়মিত খাজনা পরিশোধ করে আসেন, তাহলে আপনি আইনের চোখে জমির প্রকৃত মালিক হিসেবে স্বীকৃতি পেতে পারেন। বিশেষজ্ঞরা বলেছেন, দলিল যার জমি তার, এই ধারণা এখন এককভাবে সত্য নয়। দলিলের পাশাপাশি এখন মালিকানার ধারাবাহিকতা নিশ্চিতকারী খাজনা দাখিলা ও আইনি দলিল হিসেবে গণ্য হচ্ছে। আর যে ব্যক্তি জাল দলিল বানিয়েছে, প্রভাব খাটিয়ে বা বেআইনি উপায়ে জমি রেকর্ড করিয়ে নিয়েছে, তার দলিল বাতিল হতে পারে। আদালত প্রকৃত মালিকের পক্ষে রায় দিয়ে জমি পুনরুদ্ধার এবং রেকর্ড সংশোধনের আদেশ দিতে পারে। এই নতুন আইন একদিকে যেমন প্রকৃত মালিকদের আশার আলো দেখাচ্ছে, অন্যদিকে ভূমিদস্যুদের জন্য তৈরি করেছে বড় সতর্ক সংকেত। জমি কেনার আগে তাই এখন শুধু দলিল দেখলেই চলবে না, দেখতে হবে রেকর্ড, যাচাই করতে হবে খাজনা পরিশোধের ইতিহাস এবং নিশ্চিত হতে হবে মালিকানার উৎস নিয়ে। কারণ একটি খাজনা দাখিলা হতে পারে আপনার হাতের সেরা দলিল।